র্যাঙ্কিং এ নম্বর দল যাদের নামও শুনেননি অনেক দর্শক সেই দলের বিপক্ষে পূর্ণ শক্তির দল নিয়েও কাপা অবস্থা আর্জেন্টিনার ভালো দলের প্রস্তাব ফিরিয়ে টাকা লোভে খেললো বাংলাদেশের কাছাকাছি মানের দলের সঙ্গে আর সেখানেও তাদের যে পারফরমেন্স তাতে মনে হলো বড় দলের সঙ্গে খেললে কিনা লজ্জায় উপহার দিত আলবে অ্যাঙ্গোলার বিপক্ষে আর্জেন্টিনার হতাশাজনক পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে ফিফা র্যাঙ্কিং এ যাদের দলের মাঝে ছিল চার নম্বরে কেনিয়া এমনকি কঙ্গোর নিচে ছিল তারা সেই দলের সঙ্গে জিততেও কাপাকাপি অবস্থা আর্জেন্টিনার র্যাঙ্কিং এর দুই নম্বর দলের সঙ্গে র্যাঙ্কিং এর উননব্বই নম্বর দলের খেলা অনেকে মাঝে মাঝে ট্রল করেন ইউরোপিয়ান অঞ্চলে অনেক নিচু সারির দল থাকে তাদের বিপক্ষে খেললে এমনিতেই পাওয়া যায় বড় জয় অথচ নিজেদের থেকে সাতাশি ধাপ পেছনে থাকা দলের বিপক্ষে বিশ্ব চ্যাম্পিয়ন লাতিন দল যা খেললো মনেই হল না দুই দলের মাঝে বিস্তর ফারাক বরং এদিক থেকে ওদিক হলে তো ফলই যেতে পারত বদলে অ্যাঙ্গোলার বিপক্ষে আর্জেন্টিনা দল জিতেছে দুই শূন্য গোলে মেসি মার্টিনেজরা গোল পেয়েছেন অ্যাসিস্ট পেয়েছেন দুজনেই ফিনিশিং করেছেন দুর্দান্ত তাতে সন্দেহ নেই কিন্তু অ্যাঙ্গোলার মতো দলের বিপক্ষে যখন আপনার দুই গোলই আসে ব্যক্তিগত দক্ষতার জন্য তখন বুঝতে হবে মাঠে আসলে অসহায় ছিলেন আপনি আর সেটা কি আদও ছিল না আর্জেন্টিনা পুরো 90 মিনিটে আর্জেন্টিনা দল শট করতে পেরেছে মাত্র 8টি অর্থাৎ গড়ে 10 মিনিটের বেশি সময়ে শট করেছে তারা এর মাঝে মাত্র 3 বার করতে পেরেছে টার্গেটে শট যার মাঝে গোল এসেছে দুইটিতে অর্থাৎ আক্রমণ করে অ্যাঙ্গোলাকে চাপে রেখেছে আর্জেন্টিনা সেটা মোটেও ভুরি নয় এমনকি যদি বলা হয় ভাগ্য গুনে আর্জেন্টিনা গোল পেয়েছে বা দুটি গোলই আর্জেন্টিনার ম্যাচের চিত্রকে তুলে ধরে না সেটাও খুব বেশি মিথ্যা বলা হবে না বিপরীতে অ্যাঙ্গোলা কি খুব বেশি পিছিয়ে ছিল সেটির উত্তরও হলো না এদিন আর্জেন্টিনার বিপক্ষে সাতটি শট করে অ্যাঙ্গোলা দুইটি করে টার্গেট শট যেভাবে আর্জেন্টিনাকে চেপে ধরেছিল তারা রুল্লি সেভ না দিলে হতে পারত অন্য কিছু বক্সের ভেতর থেকে পাঁচটি শট করে তারা যা আর্জেন্টিনার থেকে একটি কম বরং আর্জেন্টিনার মতো দল তাদেরকে থামাতে করেছে তাদের থেকে পঁচিশ ভাগ বেশি ফাউল অর্থাৎ পুরো ম্যাচে যেন লড়াইটা হয়েছে সমানে সমান বিশ্বকাপের আগে ভালো দলের সঙ্গে প্রস্তুতির সুযোগ থাকলেও টাকার লোভে অচেনা দেশের সঙ্গে ম্যাচ খেলেছে আর্জেন্টিনা সেখানেও পুরো ফিফা ফ্রেন্ডলি সূচিতে দুই ম্যাচের জায়গায় খেলছে এক ম্যাচ সেই ম্যাচেও এমন পারফরমেন্স তাদের সমর্থকদের কপালে চিন্তার ভাজি দিবে এমন হলে তো বিশ্বকাপ ধরে রাখা কঠিনই হবে আর্জেন্টিনার জন্য